Senior citizenship card, আমরা সকলেই জানি যে সিটিজেনশিপ কার্ড সরকার চালু করবে চালু করবে কিন্তু এরই মধ্যে নতুন আপডেট চলে এসেছে, সেটা হচ্ছে সিনিয়র সিটিজেনশিপ কার্ড আপনারা কিভাবে বানাতে পারেন বা কি কি আপনারা এই সুবিধা পাবেন এই কার্ড থাকলে, এবং এটার মাধ্যমে নাগরিকত্ব প্রমাণ হবে কিনা, এসআইআর এ কোনো কাজ লাগবে কিনা এই ডকুমেন্ট, বা কি কি ডকুমেন্টস আপনাদের লাগতে পারে এই ডকুমেন্ট বানাতে গেলে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো প্রথমেই আমি আপনাদের দেখাতে যাবো একটা নিউজ আর্টিকেল থেকে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছে, রাজ্যে চালু হলো সিনিয়র সিটিজেনশিপ কার্ড, পাবেন নাগরিকত্ব ও একাধিক সরকারি সুযোগ সুবিধা। তো কি কি সরকারি সুযোগ সুবিধা পাবো এবং নাগরিকত্বের কার্ড কিভাবে এটা আপনাদের প্রমাণ হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা ডিটেলসে এই ভিডিওতে দেখে নেব। তো প্রথমে আমি আপনাদের বলতে চাইবো যে কি বলেছে এই আর্টিকেলসের ডিটেলস আমরা দেখে নিই, তারপরে কি কি ডকুমেন্ট লাগবে সমস্ত কিছুই আমরা দেখব। এখানে বলেছে যে পশ্চিমবঙ্গ সরকার যেমন পশ্চিমবঙ্গের রাজ্যবাসীদের কথা চিন্তা ভাবনা করেন, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের সকল শ্রেণীর মানুষদের কথাও ভাবেন। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পঁচিশ সালের প্রবীণ সমাজের জন্য এক অভিনব পদক্ষেপ গ্রহণ করেছে। প্রত্যেকটি পরিবারের কেউ না কেউ বয়স বয়স বয়স্ক রয়েছে বা বয়োজ্যেষ্ঠ রয়েছে ব্যক্তি, তাকে কিন্তু এই প্রবীণ বয়সে তাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। রাজ্যে প্রথমবারের মতো চালু হলো সিনিয়র সিটিজেনশিপ কার্ড, যা শুধু একটি পরিচয়পত্র নয়, বরং প্রবীণদের দৈনন্দিন জীবনের সুরক্ষা, স্বাস্থ্যসেবা, পরিবহন ও আর্থিক সুবিধার ক্ষেত্রে বা এক পূর্ণাঙ্গ সঙ্গী হয়ে দাঁড়াবে। প্রত্যেকটি সিনিয়র সিটিজেনদের এই কার্ড দেওয়া হবে এবং এই কার্ড থাকলে রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে। দীর্ঘদিন ধরেই বয়স্ক নাগরিকরা সরকারি অফিসে দৌড়ঝাঁপ, নথিপত্রের জটিলতা কিংবা চিকিৎসার ক্ষেত্রে অগ্রাধিকার কিন্তু না পাওয়া নিয়ে কিন্তু সমস্যায় পড়েছিলেন। এর ফলে কিন্তু সিনিয়র সিটিজেনদের আর কোনো সমস্যা হবে না, সমস্ত ক্ষেত্রে তারা সরকারি সুযোগ সুবিধা পেয়ে যাবেন। সিনিয়র সিটিজেনদের বিভিন্ন ধরনের সমস্যার সমস্ত সমাধান কিন্তু করতে পারবে এই কার্ড, বা এই কার্ডের মাধ্যমে কিন্তু সেই সমাধান হয়ে যাবে। আমরা যদি দেখি বাংলায় বাংলার পরিবারে প্রবীণেরা সবসময় সম্মানের আসনে থাকেন, কিন্তু বাস্তবে তা তাদের জন্য স্বাস্থ্য সেবা বা আর্থিক নিরাপত্তা বা সরকারি সুযোগ সুবিধা পাওয়া মোটেই সহজ হয় না। অন্যান্য দেশে যেমন সিনিয়র সিটিজেনদের সর্বাপেক্ষা গুরুত্ব দেওয়া হয় এমন এবং তাদের কিন্তু স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত দিকে নজর দেওয়া হয়, কিন্তু আমাদের রাজ্যে তথা তেমনটা কিন্তু বা আমাদের দেশে তেমনটা কিন্তু এতদিন পর্যন্ত হতো না। ষাট বছর বা তার বেশি বয়সের মানুষদের বেশিরভাগই অবসরপ্রাপ্ত, ফলে আর্থিক আয়ের উৎস কিন্তু সীমিত। এই পরিস্থিতিতে এই কার্ড বিশেষ বিশেষ সুবিধা কিন্তু দিয়ে থাকবে। আবার চিকিৎসা, যাতায়াত ও সামাজিক সুরক্ষা যোজনাও বেড়ে যাবে। আমরা যদি দেখি প্রায় প্রায়শই কিন্তু দেখা যায় যে প্রবীণেরা ভাতা তুলতে বা স্বাস্থ্যসাথী প্রকল্পে নিবন্ধন করতে অফিসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ান। এছাড়াও কিন্তু দেখা যায় যে কোনো ব্যাংকিং লেনদেনের করতে গেলেও একই পরিস্থিতি। এবার এই কার্ড দেখালে সঙ্গে সঙ্গে যে কোনো সরকারি কাজ এমনকি বেসরকারি কাজও হয়ে যাবে। এজন্য সিনিয়র সিটিজেন কখনোই কিন্তু লাইনে দাঁড়াতে হবে না। অর্থাৎ আমরা দেখি যে ব্যাংকে গেলে পরপর পরপর আমরা লাইন করে থাকি, সেখানে যদি কোনো বয়স্ক ব্যক্তি থাকে তাকেও কিন্তু লাইনে দাঁড়াতে হয়, বা অনেক জায়গায় আমরা দেখতে পাই যে বয়স্ক থাকলে আমরা সকলেই বলি ঠিক আছে একে আগে দিয়ে দিন বা এই লোককে আগে দিয়ে দিন, ইনি আগে নিয়ে নিক তারপরে আমরা নিব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এমনটা মানুষ করে না, যে বয়স্ক আছে তাকেও দাঁড় করিয়ে রেখে দেয় লাইনে আর কি দাঁড় করায় রাখে। যার জন্য কিন্তু এই যে সিনিয়র সিটিজেন কার্ড এটা যদি আপনার কাছে থাকে, এটা দিলেই কিন্তু আপনাকে আর লাইন থাকতে হবে না, আপনি কিন্তু সোজা সবার প্রথমে গিয়ে আপনার যে কাজ সেটা কিন্তু করিয়ে নিতে পারবেন। এবার এই কার্ড দেখালে সঙ্গে সঙ্গে সেই নথি সরকারি কাজ এমনকি বেসরকারি কাজও হয়ে যাবে। এর জন্য সিনিয়র সিটিজেনদের কখনোই কিন্তু লাইনে দাঁড়াতে হবে না। পশ্চিমবঙ্গ সরকার তাই ভেবেছে একটি একক পরিচয়পত্র থাকলেই প্রবীণেরা আর এসব সমস্যায় পড়বেন না। সিনিয়র সিটিজেন কার্ড সেই প্রাপ্তবয়স্কদের কিন্তু থাকবে বা প্রয়াসে কিন্তু তাদের দেওয়া হবে, এটাই কিন্তু বলছে। কারা এই কার্ডের জন্য যোগ্য হবে দেখুন এখানে পরিষ্কার করে বলছে যে এই কার্ড শুধুমাত্র পশ্চিমবঙ্গের প্রবীণ নাগরিকদের জন্য প্রযোজ্য। এই কার্ড আবেদন জানাতে হলে নিচের শর্ত পালন করতে হবে। কি কি শর্ত? আবেদনকারীর বয়স কমপক্ষে ষাট বছর কিন্তু হতেই হবে। দ্বিতীয়ত আবেদনকারীকে অবশ্যই রাজ্যের স্থায়ী বাসিন্দা কিন্তু হতে হবে। যারা প্রতিবন্ধকতা, দীর্ঘমেয়াদী রোগ বা শারীরিক দুর্বলতার কারণে অন্যের উপর নির্ভরশীল তাদের জন্য বিশেষ অগ্রাধিকার রয়েছে এবং সবার প্রথমে এদের দিকে নজর দেওয়া হবে। আমরা যদি তারপরে দেখি আবেদন করতে লাগবে Aadhaar card, voter I D card, জন জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট, ঠিকানার প্রমাণ এবং সম্প্রতি পাসপোর্ট সাইজের ছবি, যেগুলো আমরা আপনাদের আপনাদের বললাম যে ডকুমেন্ট কী কী লাগবে সেটা বলে দিলাম। কিছু ক্ষেত্রে প্রয়োজন হতে পারে স্বাস্থ্য রিপোর্টও জমা দিতে হতে পারে, অর্থাৎ কিছু ক্ষেত্রে বিশেষ কোনো ক্রাইটেরিয়া যদি থাকে তখন। আচ্ছা, স্বাস্থ্যসেবায় বিপ্লব, আমরা যদি দেখি বার্ধক্য সবচেয়ে বড় চিন্তা হলো স্বাস্থ্য। আচ্ছা, আমরা যদি দেখি সিনিয়র সিটিজেন কার্ড সেই চিন্তা অনেকটাই কিন্তু কমিয়ে দেবে, অর্থাৎ এই কার্ডটা হলে সেই চিন্তাটা কিন্তু অনেকটাই কমিয়ে দেবে। এবার সম্পূর্ণ বিনামূল্যে এবং কঠিন থেকে দুরারোগ্য যে রোগ বা যে কঠিনতম রোগগুলো রয়েছে সেগুলোর কিন্তু চিকিৎসা হয়ে যাবে এই কার্ডের মাধ্যমে। সরকারি হাসপাতালগুলোতে প্রবীণদের জন্য আলাদা প্রায়োরিটি কাউন্সিলর কাউন্টার চালু করা হবে। এর ফলে সিনিয়র সিটিজেনদের বিশেষ গুরুত্ব মানে গুরুত্বের সঙ্গে দেখা হবে এবং নিয়মিত বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করানো যাবে। তাই সিনিয়র সিটিজেন যে কার্ডটা যে কোনো সময় তাদের স্বাস্থ্য চেক আপ করাতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। জরুরি অবস্থায় দ্রুত অ্যাম্বুলেন্সের পরিষেবা পাওয়া যাবে এবং জীবন রক্ষাকারী ওষুধে বিশেষ ছাড় মিলবে খুব অল্প দামে কিন্তু, বা অনেক ক্ষেত্রে বিনামূল্যে জীবনদায়ী যে ওষুধ সেটা কিন্তু পাওয়া যাবে এই সিটিজেন কার্ডের মাধ্যমে। অর্থাৎ এই কার্ডটার এতগুলো সুবিধা কিন্তু রয়েছে। একজন পঁয়ষট্টি বছরের প্রবীণ যদি মাসে একবার হাসপাতালে যান তবে এই কার্ড থাকলে তাকে আর সাধারণ রোগীদের সঙ্গে অপেক্ষা করতে হবে না, ফলে সময় ও মানসিক চাপ দুটোই কমবে। এছাড়াও কিন্তু সিনিয়র সিটিজেনদের বিশেষ গুরুত্ব সহকারে দেখা হবে এবং তাদের সবার প্রথমে চিকিৎসা করা হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে কার্ড যদি থাকে তাহলে সব দিক দিয়ে কিন্তু আপনারা সুবিধা পাবেন। এবার যাতায়াত স্বচ্ছতা যদি আমরা দেখি, এখানে বলছি প্রবীণদের অনেক সময় প্রতিদিন বাজার, চিকিৎসা ও মানে আত্মীয় স্বজনদের কাছে যেতে হয়। এক্ষেত্রে দেখা যায় তাদের কিন্তু যাতায়াতের জন্য যথেষ্ট খরচ ও কষ্ট দুই তাদের কিন্তু হয়ে থাকে। এর জন্য কিন্তু একটা তাদের বড় সমস্যা হয়। এছাড়াও অনেক সময় তাদের হাঁটাচলা করতে অনেক সমস্যা হয়। এই কার্ড থাকলে তারা পাবেন রাজ্য পরিবহন কর্পোরেশনের বাসের টিকিটে বিশেষ ছাড়, সম্পূর্ণ বিনামূল্যে বা খুব অল্প টাকায় ভ্রমণ করতে কিন্তু পারবেন। রেলে কেন্দ্রীয় সরকারের ছাড়ের পাশাপাশি রাজ্যের অতিরিক্ত সুবিধা, এর ফলে সিনিয়র সিটিজেন্স হলে তাদের রেলের টিকিটের ক্ষেত্রেও কিন্তু বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে বা অধিকার কিন্তু দেওয়া হবে। শহর ও গ্রামীণ পরিবহনে কিন্তু সংরক্ষিত আসন রাখা হবে সিনিয়র সিটিজেনদের জন্য, যেটা অলরেডি আমাদের আগে থেকেই আছে যে বাসের মধ্যে থাকে যে সিনিয়র সিটিজেনদের সিট যেগুলো অ্যাভেলেবেল কিন্তু থাকে। এই উদ্যোগে শুধু আর্থিক চাপ কমাবে না, প্রবীণদের ভ্রমণকেও কিন্তু আরও মর্যাদাপূর্ণ করে তুলবে বলে জানা গেছে। এবার যদি আমরা দেখি আর্থিক নিরাপত্তা ও কর সুবিধা, দেখুন প্রবীণদের আয়ের প্রধান উৎস সাধারণত অবসরকালীন যে পেনশন বা সঞ্চয় সেটা থেকে। সেই অর্থ যদি কিছুটা বাড়তি নিরাপত্তা দেয় তাহলে জীবন আরও সহজ হয়ে ওঠে। এর ফলে আর্থিক নিরাপত্তা বৃদ্ধির জন্য সিনিয়র সিটিজেনদের বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে এবং তাদের সুদের পরিমাণ অনেকটাই বেশি দেওয়া হবে। এর ফলে তাদের যে পেনশন বা সঞ্চয়ের টাকার পরিমাণ দিনের পর দিন কিন্তু বাড়তে থাকবে। আমরা যদি দেখি ব্যাংক ও ডাকঘরের ফিক্সড ডিপোজিট অতিরিক্ত সুদ পাওয়া যাবে। সরকারি বিনিয়োগ প্রকল্পে মানে প্রবীণদের জন্য কিন্তু বিশেষ রিটার্ন হার থাকবে। সিনিয়র সিটিজেনদের কাছ থেকে কিন্তু কর নেওয়া হবে না। আয়কর রিটার্ন ছাড় ও দ্রুত প্রসেসিংয়ের সুবিধা থাকবে। ব্যাংকিং লেনদেনের প্রায়োরিটি পরিষেবা, ফলে লম্বা লাইনে দাঁড়ানোর ঝামেলা থাকবে না। সিনিয়র সিটিজেনদের ব্যাংকে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের কাজ হওয়ার প্রথমে কাজ কিন্তু প্রথমে করে দিতে হবে। এই যে সুবিধাগুলো সমস্ত কিছু কিন্তু সিনিয়র সিটিজেন কার্ডটা থাকলেই হয়ে যাবে। সামাজিক নিরাপত্তা ও সরকারি প্রকল্পের সুবিধা যদি আমরা দেখি, এখানে বলছে প্রবীণদের জন্য চালু থাকা একাধিক সরকারি প্রকল্পে এই কার্ড বড় ভূমিকা নেবে। সমস্ত ধরনের সামাজিক নিরাপত্তা দেওয়া হবে এই সিনিয়র সিটিজেনদের। এছাড়াও বেশ কিছু সরকারি সুযোগ সুবিধা যেমন বার্ধক্য ভাতা সহজেই প্রাপ্তি হবে এবং স্বাস্থ্যসাথী প্রকল্পের দ্রুত নাম নথিভুক্ত করাতে পারবেন। এছাড়াও সিনিয়র সিটিজেনদের জন্য কৃষক বন্ধু বা বিধবা ভাতা বা অন্যান্য যে যে কোনো সরকারি সুযোগ সুবিধার বিশেষ ছাড় দেওয়া হবে। এছাড়াও কিন্তু সিনিয়র সিটিজেনদের জন্য সরকারি বা বেসরকারি বৃদ্ধাশ্রমে খুব সহজেই ভর্তি হওয়ার সুযোগ থাকবে বা উপায় কিন্তু থাকবে। এবার আমরা দেখব আবেদন প্রক্রিয়া। এই যে সিটিজেন কার্ড বা সিনিয়র সিটিজেনশিপ কার্ড, এটা আমরা কিভাবে আবেদন করতে পারি। দেখুন বর্তমানে আবেদন করতে হবে অফলাইনে, অনলাইনে কোনো প্রসেস নেই। তবে বর্তমানে অফলাইনে আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হলো, পরবর্তীকালে এটি অনলাইন আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হতে পারে বা পরবর্তীতে অনলাইনে আপনারা আবেদন করতে পারেন, এই সুবিধা কিন্তু চালু হতে পারে। এখানে আবেদন জানাতে হলে এক নম্বরে বলছে যে স্থানীয় ব্লক অফিস বা পঞ্চায়েত বা পৌরসভা অফিসে গিয়ে আপনাকে ফর্ম সংগ্রহ করতে হবে। দ্বিতীয়ত বলছে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন আধার কার্ড, ভোটার কার্ড বা অন্যান্য ডকুমেন্টগুলো জমা করতে হবে। তিন নম্বরে বলছে কর্তৃপক্ষ যাচাইয়ের পর সাত থেকে পনেরো দিনের মধ্যে কার্ড সরবরাহ করা হবে বা কার্ড আপনাকে কিন্তু প্রদান করা হবে। তবে সরকার ঘোষণা করেছে শীঘ্রই অনলাইনে আবেদন পদ্ধতি চালু হবে, তখন ঘরে বসেই কিন্তু সহজেই রেজিস্ট্রেশন করা যাবে এই কার্ডের জন্য। এবার আমরা যদি দেখি এই কার্ডের ভবিষ্যৎ পরিকল্পনা, দেখুন সরকারের লক্ষ্য শুধু একটি পরিচয় দেওয়া নয়, বরং এটিকে প্রযুক্তি নির্ভর আধুনিক রূপ দেওয়া। এখানে থাকবে অত্যাধুনিক প্রযুক্তি এবং ডিজিটাল পদ্ধতি তৈরি করা এবং সিনিয়র সিটিজেন কার্ড এবং এই কার্ডে মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক করা থাকবে। কার্ডে কিন্তু কিউআর কোড বা স্মার্ট ফিচার যুক্ত থাকবে এবং যাতে কিন্তু স্বাস্থ্যসেবা বা ভাতা বা অন্যান্য সরকারি সুযোগ সুবিধা সহজেই পেতে পারবেন। ভবিষ্যতে এই কার্ডের মাধ্যমে সরাসরি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটি যেটা হয়ে থাকে সেটাও কিন্তু সম্ভব হতে পারে। এই কার্ড চালুর মাধ্যমে প্রবীণরা শুধু সরকারি সুবিধা পাবেন না, বরং সমাজের তাদের প্রতি সম্মান আরও বাড়বে। সিনিয়র সিটিজেন কার্ড দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের প্রবীণ সমাজের জন্য নতুন যুগের সূচনা। এতদিন পর্যন্ত সিনিয়র সিটিজেনের উপর সরকার তেমনভাবে নজর দেয়নি, তবে এবার অন্যান্য দেশের সঙ্গে তাল মিলিয়ে আমাদের দেশেও কিন্তু এবং রাজ্যেও সিনিয়র সিটিজেনদের দিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে। স্বাস্থ্য থেকে শুরু করে যাতায়াত, আর্থিক সুরক্ষা থেকে সামাজিক নিরাপত্তা, প্রত্যেক ক্ষেত্রে এই কার্ড হবে তাদের সঙ্গী। সরকারের দাবি, এই উদ্যোগ শুধু একটি কল্যাণমূলক পদক্ষেপ নয়, বরং প্রবীণদের জীবনে মর্যাদা ফিরিয়ে আনার এক বিপ্লবী প্রচেষ্টা। আগামী দিনে অনলাইনে আবেদন ও ডিজিটাল সংস্কার চালু হলে একটি আরও কিন্তু ভিডিও আমরা বানিয়ে দেবো এবং সেখানে আপনারা দেখে এই আবেদনগুলো কিন্তু করে নিতে পারবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন এ টু জেড ডিটেলস কী কী বলা হয়েছে আমরা বলে দিলাম। আবেদন করতে কী লাগবে, প্রসেস কী রয়েছে, কারা এলিজিবল রয়েছে, এটার সুবিধা কী রয়েছে, কি কি আপনারা সুবিধা পেতে পারেন, সমস্ত কিছু কিন্তু আমরা আলোচনা করে দিলাম। এবার কথা হচ্ছে এই যে নতুন সিনিয়র সিটিজেনশিপ কার্ড পাবেন নাগরিকত্ব সঙ্গে সরকারি সুযোগ সুবিধা, সেটা তো আমরা দেখলাম। তাহলে কি কি ডকুমেন্ট লাগবে সেটাও আমরা দেখলাম, আবেদন কি করতে হবে সেটাও আমরা দেখলাম যে বর্তমানে অফলাইন রয়েছে, আপনারা পরবর্তীতে কিন্তু অনলাইনেও আবেদন করতে পারেন যদি অনলাইনে চালু করা হয়। আর এটার দাবি জানাচ্ছে সরকার যে খুব তাড়াতাড়ি কিন্তু অনলাইনে প্রসেসটা করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে সিনিয়র সিটিজেন কার্ড, আপনাদের বাড়িতে ফ্যামিলিতে যদি কোনো সিনিয়র সিটিজেন থাকে, অবশ্যই আপনারা জানেন যে ষাট বছরের উপরে যদি থাকে তাহলেই কিন্তু আপনারা এটার জন্য আবেদন করতে পারবেন। আর অবশ্যই আবেদন করে নেবেন, কারণ অনেক সময় আমরা দেখেছি যে ব্যাংকিংয়ে গিয়ে বা যেখানে যে কোনো কাজে গিয়ে অনেক সময় বৃদ্ধ মহিলা হোক বা বৃদ্ধ পুরুষ হোক, সেদের কিন্তু দাঁড়াতে হয় লাইনে। যারা বৃদ্ধ রয়েছে তাদের কিন্তু লাইনে দাঁড়াতে হয় বা তাদের হয়ে কেউ দাঁড়িয়ে থাকে, আর সেই যে মানে সিনিয়র সিটিজেন রয়েছে তিনি কিন্তু কোথাও বসে থাকেন, এমনটা কিন্তু হয়। যদি আপনার কাছে এই কার্ড থাকে তাহলে আপনাকে আর বসে থেকে অপেক্ষা করতে হবে না, কার্ডটা নিয়ে সোজাসুজি কাউন্টারে গেলেই কিন্তু আপনার কাজটা আগেই করে দেওয়া হবে, তারপরে যারা বাকি লাইনে রয়েছে তাদের কাজটা কিন্তু করা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন সিনিয়র সিটিজেনদের কিন্তু অনেকটাই গুরুত্ব দেওয়া হচ্ছে। আর অবশ্যই এই কার্ডটা কিন্তু বানিয়ে নেবেন যদি আপনাদের ফ্যামিলিতে কেউ সিনিয়র সিটিজেনশিপ থেকে থাকে বা সিনিয়র সিটিজেন থেকে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো রকম প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া আমরা কিন্তু এই নিয়ে মনে করুন সিনিয়র সিটিজেন, তারপরে সিএএ, এনআরসি, এনপিআর নিয়ে ভিডিও বানাতে থাকি, সেই ভিডিওগুলো যদি আপনার পেতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে এনেবল করে রেখে দেবেন। তাহলে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।